Hello guys, welcome to my channel. তো গাইজ আশা করি তোমরা অনেক ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তো গাইজ আজ চালিয়ে আসছি আবার সব একই May March, January February March April May, আচ্ছা আচ্ছা sorry, January February March April May, হ্যাঁ একই মে মাস কতনু আবার আমার ভিডিও স্টার্ট হয় রে।
আচ্ছা।
আবার চালিয়ে আইলি আমার তিনজন, এ হচ্ছে বুম্বা বিকি ভাই, এ
হ্যালো গাইস বন্ধু,
আচ্ছা।
হচ্ছে কুটুস ভাই,
হ্যালো বন্ধু, তোমরা সব ভালো আছো তো?
আচ্ছা।
আপেন তে যাবেন। তো গাইস আবার সেই আমার ভিডিও স্টার্ট হচ্ছে, তোমার মনে সরি সরি সরি, আবার ভিডিও স্টার্ট হয় রে।
স্যালুট স্যালুট।
তোমার মনে আমাকে ଟିକେ সাপোর্ট করো, ভালো রাখো, আর কি কইবা কত ভালো রাখো।
আর কি কইবা, লাভ কমেন্ট করে দিও, রিঅ্যাক্ট করে দিও, কমেন্ট করে দিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব।
হ্যাঁ মেরা ভাই হ্যাঁ। এ দেখো গাইস কোথায় এসেছি দেখো, এই যে
আচ্ছা।
আর এটি তো ভূত রয় গো, সে ভূত রয়, এই
ঘর, ওসব জায়গায় ভিডিও করতে আসছি, কত রিস্ক নিয়ে আসছি দেখো। তোমার মনে খালি আমাকে ଟିକେ সাপোর্ট করো, আমি জীবন দিয়ে দিবা তোমার মনকার জন্য।
রাত্রিবেলা ভূত বাড়ায়।
তো গাইস আমার ভিডিও করতে আসছি তো এই ଟିକେ নমুনাটা দিয়ে দিলি তোমার কাকে, এবার তুমি পুরো একবার ভিডিও স্টার্ট করবা, আর কোনোদিন বন্ধ করবা নি, কারণ ଟିକେ গার্লফ্রেন্ডের চাপ থাইলা তো।
ये तो लेटेस्ट न्यूज है।
কি কইবা কত, যে মাইজি চক্করে পড়ে সে ফাঁসে, আমি ফাঁসছি।
মু পড়েনি, মু ফাঁসিনি।
আর আমার যে comedy ভিডিও, এই যে বুকে যে জ্বালাটা লাগে, তখন তুমি সব মুহূর্তে তুমি ভিডিওটা ছাড়বো কি করি কি, ওই জন্য ছাড়ি পাতলে নি আমি।
আচ্ছা।
সারা ব্রেকআপ হইছে, ভালাইছে, তুই চালিয়ে যা, মরি যা, আমি আবার ভিডিও স্টার্ট করবা।
হও ঠিক আছে, লিও, হও হও ঠিক আছে।
তো রাধে রাধে। তো আবার সব ভিডিও স্টার্ট করি। তো চলো দেখা হয়েছে নতুন ভিডিও, একই January February March April May, একই মে মাস কত আবার ভিডিও স্টার্ট হয়।
Go to the new video update.
টাটা।